পোলাও বিরিয়ানি ওয়ালেতে মেন ফেমাস জিনিস আছে এটাই।
পোলাও কি কম্বো আছে?
পোলাও আর মাটন কষা দিয়ে 80 টাকা, আর পোলাও চিকেন কষা দিয়ে 65 টাকা।
হ্যাঁ, এটা কি Unlimited পোলাও না?
Unlimited খেতে গেলে তোমাকে 199 টাকা দিতে হবে। তার সঙ্গে থাকবে Unlimited পোলাও, দু পিস মাটন আর একটা রাবড়ি।
আচ্ছা,
যত খুশি খেতে পারো। Mutton biryani 210, 350, 210-এ এক পিস, 350-এ দু পিস। এটা পরোটা সেট করতে ভাই, পরোটার কম্বো যাচ্ছে, লাচ্ছা পরোটা সেট করতে।
দাম আছে কম্বো?
আমাদের দু পিস চিলি চিকেন দিয়ে দু পিস পরোটা দিয়ে 40 টাকা, আর দু পিস পরোটা এক পিস চিকেন কষা দিয়ে 50 টাকা, যে যেটা খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আর দু পিস পরোটা এক পিস মাটন দিয়ে 70 টাকা, যে যেটা খেতে পারে।
আজকে Mutton biryani তোমার কিন্তু রিভিউ দেবে বসাক, মানে মধ্যমগ্রামে বসাক biriyani, তোমার কিন্তু আজকে Mutton biryani রিভিউ দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তাহলে সৌভাগ্য দাদা এত দূর থেকে আমার দোকানে এসছে, খাবে, খেয়ে রিভিউটা দিবে, খুব ভালো লাগবে। দেখি দাদা কি বলে, দাদা তো নিজেই biriyani করে, ছোট বোন কিভাবে দোকানটা চালাচ্ছে ঠিকঠাক কিনা দাদা গাইড করে দিবে।
কি biriyani নিয়েছো তুমি?
তো Mutton biryani
Mutton biryani. তো চলো খাওয়া শুরু করো। বিরিয়ানির মিস্ত্রি biriyani রিভিউ দেবে।
আর একটু রাইসটাই খেয়ে দেখি,
হ্যাঁ বলো কেমন লাগছে?
খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
কোনো কিছু কম বেশি উপর নিচে আছে?
না, কোনো কিছু কম বেশি উপর নিচে নেই, একদম পারফেক্টই আছে আর খুব টেস্ট আছে।
হ্যাঁ।
আচ্ছা, খুব টেস্ট।
এবার অনেকে বলতে পারে যে এক ডাল খেয়ে কি করে, যার কারণে আরেকটু খেয়ে তারপরে বলছি। হেবি। এই যে এক পিস মটন দেখতেই পাচ্ছ কত বড়,
আচ্ছা আচ্ছা, তারপর
ঠিক আছে। আর এই যে আলু, আলুটাও বেশ সুন্দর বড়ই আছে।
আচ্ছা আচ্ছা,
তারা দেখি, বাহ,
তুলতুলে নরম,
এ আমার দোকানের মতনই তুলতুলে নরম, তুলতুলে নরম।
পুরো তুলতুলে নরম।
আমার দোকানে যেরকম হাত দিলে ভেঙে যায়, আর আলু মশলাও ঢুকেছে, মশলাটাও ঢুকেছে আলুতে সুন্দর। যার কারণে বিরিয়ানিটা খুব সুন্দরই হয়েছে।
বসাক biriyani কিন্তু ভাই আমাদের একটু লজ্জা লজ্জা পাচ্ছে
মটনটাও একদম বয়েল হয়েছে, খুবই সুন্দর বয়েল হয়েছে।
বলে।
দেখলে তো ছিললাম, সাথে সাথে ছিঁড়ে গেল। হেভি হয়েছে মটনটা, হেভি সুন্দর,
মাটনটা কেমন? মাটনটা কেমন? খুবই সুন্দর।
আচ্ছা
আর হেভি সুন্দর বয়েল হয়েছে। মেন মানে বয়েলটা হেভি সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
কোনো কিছু কম বেশি না, একদম পারফেক্ট, খুব সুন্দর হয়েছে।
কোনো টিপস দিতে লাগবে?
না, পুরো পারফেক্ট,
পারফেক্ট পুরো।
পুরো পারফেক্ট।
পুরো পারফেক্ট হয়েছে,
কেমন দাদা বিরিয়ানিটা
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে
দাদা এত দূর থেকে আমাদের দোকানে এসেছে, তাই জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
biriyani, খুব দেখো মোটর দিলে হয়ে যাবে। আর কিছু বলার আছে?
সেটা হয়েছে তাই তো?
আর কিছু বলারই তো নেই। রাইসের কোয়ালিটি হয়ে যাবো, রাইসের কোয়ালিটি দেখে নাও। এই কোনো কিছু বলার আছে? আলু পোকা একদম মশলা ঢুকেছে যাবে, আর আলু সিদ্ধ হয়ে যাবে। এখানে আর তো কিছু বলার নেই।
মানে আজকে কবজি ডুবিয়ে খাওয়া হবে।
সবজি দিয়ে খাওয়া হবে। এসছি যখন বোনের দোকানে সবজি ডুবিয়ে তো খাওয়া নিশ্চয়ই হবে না, কারণ মানে খেতে হলে দিদির দোকানে আসতে হবে।
একদম একদম একদম।
Thank you দাদা, আপনি এসছেন, এবার তো সবাই আসবে।
খুব সুন্দর, খুব সুন্দর। এটা মানে আমি যেহেতু biriyani বানাই, আমি কম বেশি যাই হোক মানে 100 ভাগ না বলছি, 90 ভাগ তো বলছি, তাতেই আমি বলছি খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। খেতে হলে অবশ্যই কাঁচরাপাড়া দিদির দোকানে আসতে হবে,
কাঁচরাপাড়া কলেজ মোড় বাস স্ট্যান্ডের উল্টো দিকে।
আসতেই হবে। এসে একবার খেয়ে ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে।